ডক্সিভেট মুরগির জগতের ভালো ঔষধের মধ্যে একটা। আপনি যদি অল্প কিছু মুরগি পালন করে থাকেন তাহলে ডক্সিভেট ওষুধটি আপনার জন্য। আপনি যদি অল্প টাকায় আপনার মুরগিকে সুস্থ রাখতে চান, আপনি যদি অল্প টাকার মধ্যে ভালো ওষুধ প্রয়োগ করতে চান তাহলে ডক্সিভেট এর বিকল্প নেই। আপনি কেন ডক্সিভেট আপনার মুরগিকে খাওয়াবেন, ডক্সিভেট খাওয়ালে আপনার মুরগির কি কি উপকার হবে, ডক্সিভেট কি কোম্পানির ঔষধ এবং কি কখন আপনার মুরগিকে ডক্সিভেট ওষুধটি খাওয়াবেন, আজকের এই ভিডিওতে আলোচনা করব। তাই ভিডিওটা না টেনে সম্পূর্ণ দেখুন। আসসালামু আলাইকুম বন্ধুরা, আমি ফাহিম আছি আপনাদের সাথে, নিয়ে এসেছি নতুন আরেকটি ভিডিও। আজকে আমার আলোচনার বিষয়বস্তু হচ্ছে ডক্সিভেট ওষুধের সঠিক ব্যবহার। যারা স্বপ্নের কৃষি ওষুধ রিভিউ চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেননি, সাবস্ক্রাইব করে রাখুন। আপনাদের কাজে আসে, আপনাদের গুরুত্বপূর্ণ ওষুধ সম্পর্কে যেন জানতে পারেন এই ভিডিওতে আলোচনা করব ইনশাআল্লাহ। আর যারা ইতিমধ্যেই সাবস্ক্রাইব করেছেন তাদের প্রতি কৃতজ্ঞ। মূল কথা শুরু করা যাক। ডক্সিভেট ওষুধটি রেনাটা কোম্পানির ওষুধ, যারা সুনামের সাথে বাংলাদেশে মুরগির জগতের খুবই গুরুত্বপূর্ণ ওষুধ তৈরি করে আসছে। 100 গ্রাম ডক্সিভেট ওষুধের দাম 167.57 পয়সা। জায়গা ভিত্তিক কম বেশি হতে পারে, বেশি হবে না। আপনি কিছু টাকা কমে এই ওষুধটি ক্রয় করে নিতে পারবেন। প্রথমে বলে রাখছি, ডক্সিভেট ওষুধটি হচ্ছে অ্যান্টিবায়োটিক। এটি মোরগ মুরগির শ্বাস প্রশ্বাস জনিত রোগের জন্য খুবই ভালো কাজ করে, ঠান্ডাজনিত রোগের জন্য খুবই ভালো কাজ করে। আপনার মুরগি যদি হা করে নিঃশ্বাস নেয় ঠান্ডা রোগে আক্রান্ত হয়ে, আপনার মুরগি যদি শ্বাসকষ্ট হয়ে থাকে, আপনার মুরগি যদি ঠান্ডা রোগে আক্রান্ত হয়ে থাকে, আপনি যদি অল্প কিছু মুরগি পালন করেন, আপনি যদি অল্প টাকায় মুরগিকে চিকিৎসা করতে চান ভালো মানের, তাহলে ডক্সিভেটের বিকল্প নেই। কারণ অল্প টাকায় ভালো ওষুধ প্রয়োগ করার ক্ষেত্রে ডক্সিভেট ওষুধই সেরা। আপনি যদি বুঝতে পারেন আপনার মুরগি শ্বাসকষ্ট হয়েছে, আপনার মুরগি ঠান্ডাজনিত রোগে আক্রান্ত হয়েছে, তখন যদি 1 লিটার পানির সাথে, যখন ঠান্ডাটা অতিরিক্ত শ্বাসকষ্ট বেশি, তখন 1 লিটার পানির সাথে 1 গ্রাম ডক্সিভেট ওষুধটি ব্যবহার করবেন, তাহলে আপনার মুরগি সুস্থ হয়ে যাবে। আর আপনার মুরগি যদি হালকা ঠান্ডাজনিত রোগে আক্রান্ত হয়, তখন 2 লিটার পানির সাথে 1 গ্রাম ডক্সিভেট ওষুধ প্রয়োগ করেন, তাহলে আপনার মুরগি ঠান্ডাজনিত রোগ থেকে মুক্তি পাবে, শ্বাসকষ্ট হবে না, আপনার মুরগি মুক্তি পাবে, ভালো হয়ে যাবে ইনশাআল্লাহ। তাই ডক্সিভেট ওষুধটি অল্প টাকায় আপনি যদি ভালো রেজাল্ট পেতে চান, আপনি যদি আপনার মুরগিকে সুস্থ করতে চান, আপনি যদি অল্প কিছু মুরগি পালন করেন, তাহলে ডক্সিভেট ওষুধ ছাড়া অন্য কোনো ওষুধ নেই আমি বলবো। আর ডক্সিভেট ঠান্ডাজনিত রোগের জন্য অল্প টাকার মধ্যে সেরা ঔষধ। বন্ধুরা, অনেকে এই নিয়মটা জানেন না, ডক্সিভেট ঠান্ডার ওষুধ, যে কোনো ঠান্ডার ওষুধ একটানা ব্যবহার করতে হবে। যদি একটানা ব্যবহার করেন তাহলে আপনি ব্যবহারটা ভালো রেজাল্ট পাবেন, সুবিধা করতে পারবেন। গ্যাপ দিয়ে ব্যবহার করবেন না। 24 ঘন্টার মধ্যে 24 ঘন্টায় আপনার মুরগির সামনে ঠান্ডার ওষুধ থাকবে। 3 দিন ওষুধটা প্রয়োগ করবেন। যদি দেখেন যে কোনো উন্নতি হচ্ছে না, তাহলে আপনি ওষুধ পরিবর্তন করতে হবে, হাই অ্যান্টিবায়োটিক আপনার মুরগিকে প্রয়োগ করতে হবে। কিন্তু প্রথম অবস্থায় যদি ডক্সিভেট ওষুধটা প্রয়োগ করতে পারেন তাহলে ইনশাল্লাহ আপনার মুরগি সুস্থ হয়ে যাবে, ভালো হয়ে যাবে। আমি বলবো মুরগির জগতের ওষুধের মধ্যে আপনার ডক্সিভেট ওষুধটা সেরা, অল্প টাকার মধ্যে ভালো মানের ওষুধ ডক্সিভেট। তো এতক্ষণ আপনাদের মাঝে ছিলাম আমি মোহাম্মদ ফাহিম হোসাইন। ভিডিওটা কেমন লেগেছে কমেন্ট করে জানাবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।